আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনিক রিসার্চ একাডেমি আয়োজিত মাত্র ২০ দিনে কুরআনের অর্থ বোঝার চ্যালেঞ্জ কুরআনি আরবি শিখি লেভেল 1 কোর্সে আপনি কিভাবে খুব সহজে রেজিস্ট্রেশন করবেন তাই ভিডিওতে আমরা জানব ইনশাআল্লাহ। প্রথমেই আপনি আমাদের quranicresearchacademy.com ওয়েবসাইটে আসার পর এখানে কুরআনি আরবি শিখি লেভেল 1 কোর্সের যাবতীয় তথ্য দেখতে পাবেন ইনশাআল্লাহ। একটু সময় নিয়ে মনোযোগ সহকারে প্রতিটি বিষয় পড়ে যখন আপনি কোর্সে রেজিস্ট্রেশনের জন্য ইচ্ছা পোষণ করবেন তখন আপনি এমন একটি ফর্ম দেখতে পাবেন। তো ফর্মটা পূরণ করার আগে এখানে দেখে নেবেন যে কুরআনি আরবি শিখি লেভেল 1 কোর্সটির সাধারণ হাদিয়া 1500 টাকা। তবে quran নাজিলের মাস, কুরআনের মাস পবিত্র রমাদান উপলক্ষে প্রথম 50 জনের জন্য 510 টাকা ছাড়ে মাত্র 990 টাকায় আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন ইনশাআল্লাহ। এই 510 টাকা ছাড় পেতে অবশ্যই আপনাকে 50 জনের কোটা পূর্ণ হওয়ার পূর্বেই ভর্তি হতে হবে। কোর্সে ভর্তি হতে আপনাকে নিচের ফর্মটি সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। প্রথমেই আপনি নিচে আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন, কারণ আপনার ইমেলে কোর্সের পিডিএফ, ক্লাস নোটস এবং যাবতীয় রিসোর্স শেয়ার করা হবে ইনশাআল্লাহ। তারপর আপনি আপনার পূর্ণ নামটি দিবেন এবং আপনার বয়স ও পেশা দিবেন। তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে সুন্দর করে লিখবেন এবং মোবাইল নাম্বারটি দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার কারণ হচ্ছে আমরা আমাদের এই কোর্সটি পরিচালনা করব হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। সেই গ্রুপেই কোর্সের লাইভ ক্লাসগুলোর লিঙ্ক এবং পিডিএফ সহ যাবতীয় রিসোর্স গ্রুপে শেয়ার করা হবে ইনশাআল্লাহ। অতঃপর আপনি এখানে তিনটি পেমেন্ট পদ্ধতি দেখতে পাবেন, বিকাশ, নগদ এবং রকেট। এই তিন মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এছাড়াও কেউ চাইলে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ব্যাংকের ইনফরমেশন পেতে আপনি আমাদের কুরআনিক রিসার্চ একাডেমি পেজটির ইনবক্সে নক দিতে পারেন ইনশাআল্লাহ। তো ধরে নিলাম আপনি বিকাশের মাধ্যমে কোর্স ফি 990 টাকা প্রদান করবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনাকে বিকাশ অ্যাপটি ইউজ করতে হবে অথবা ডায়াল করতে হবে *247# এবং এখানে একটা নির্দেশনাও দেওয়া আছে যে অবশ্যই আপনাকে সেন্ড মানি করতে হবে। তো আপনি আমাদের অ্যাকাউন্ট নাম্বার 01727536082, অবশ্যই এই পার্সোনাল নাম্বারেই সেন্ড মানি করবেন 990 টাকা। তো যে নাম্বার থেকে আপনি আমাদের একাডেমির নাম্বারে টাকা পাঠিয়েছেন আপনার সেই বিকাশ নাম্বারটি এখানে লিখবেন। তো আমি একটি নাম্বার লিখে দিচ্ছি যে আমি এই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছি। অতঃপর আপনি যে সেন্ড মানি করেছেন বিকাশ থেকে আপনাকে একটা ট্রানজিশন আইডি দেওয়া হয়েছে, সেই ট্রানজিশন আইডিটা এখানে আপনার দিতে হবে এবং এই ট্রানজিশন আইডি দেখেই আমরা মূলত ভেরিফাই করব যে আপনি কি পেমেন্ট করেছেন কিনা, কোর্স ফিটা প্রদান সম্পন্ন হয়েছে কিনা আপনার। তো টাকা পাঠানোর পর বিকাশ থেকে যে ট্রানজিশন আইডিটা এই টাকার বিপরীতে দেওয়া হয়েছে সেই ট্রানজিশন আইডিটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো এই বিকাশ নাম্বার এবং ট্রানজিশন আইডিটা দেওয়ার পর আপনি ভর্তি হন বাটনে ক্লিক করবেন।
দেখতে পাবেন, অভিনন্দন আপনাকে, জাযাকাল্লাহু খায়রান, আপনার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আমাদের একজন কাস্টমার কেয়ার প্রতিনিধি শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। ততক্ষণ ধৈর্য ধারণ করার অনুরোধ রইল, শুক্রিয়া। আপনার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। অতঃপর আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের কুরআনি আরবি শিখি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন রিকোয়েস্ট দেওয়া, কেননা এই গ্রুপেই আমরা আমাদের যাবতীয় ক্লাসের লিঙ্ক, পিডিএফ, নোটস এবং কুইজ শেয়ার করব। এই বাটনটিতে ক্লিক করলেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। জয়েন রিকোয়েস্ট দেওয়ার পর আপনার নাম্বার এবং পেমেন্ট আইডি ইত্যাদি যাবতীয় ইনফরমেশন ভেরিফাই করে আপনাকে গ্রুপে অ্যাপ্রুভ করা হবে ইনশাআল্লাহ তাআলা। তো quran বোঝার বরকতময় সফরে আপনার সাথে দেখা হবে এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।